নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অবশেষে ডিএ নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক ধাক্কায় 10% ডিএ বাড়ালো, অর্থাৎ মহার্ঘ ভাতা বাড়ালো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি, বরং হতাশ হয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। একদিকে আমরা দেখেছিলাম যখন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জয় এসেছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে, কেননা কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল রাজ্যকে যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে 3 মাসের মধ্যে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং যেখানে যুক্তি খাড়া করে যে এই বিপুল পরিমাণ অর্থ অর্থাৎ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার শূন্য হয়ে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প ব্যাহত হবে, এই সমস্ত কারণ দেখিয়ে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। এবং তারপরে দিনের পর দিন সেই শুনানি পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এক প্রকার হতাশ হয়েছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং তার ফলে তারা ক্রমাগত বড় বড় আন্দোলন এবং নবান্ন অভিযান সমস্ত কিছু কমপ্লিট করেছেন, কিন্তু তার ফলাফল কোনো লাভ হয়নি। এবং এই জানুয়ারি মাসে যে আপডেট উঠে আসছে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে আবারও নবান্ন অভিযান করবেন এমনটাই আপডেট উঠে আসছে। এবং সেই ঘোষণা হওয়া মাত্রই ডিএ নিয়ে ইতিমধ্যেই বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং ডিএ বৃদ্ধি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের 10% আবারও ডিএ বৃদ্ধি করতে পারেন এমনটাই আপডেট উঠে আসছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।